জীবনের এতগুলো বছর পার করার পর আমি একটা জিনিস এখন খুব মানি যে সত্যি সত্যি আমরা যদি মনের থেকে কোনো একটা স্বপ্ন দেখি না, তাহলে সত্যি সত্যি ঈশ্বর সেই স্বপ্নটা পূর্ণ করার জন্য উঠে পড়ে লেগে যান। আমি যখন ছোট ছিলাম, আমার বাবার বাড়িটা ছিল প্রায় 150 বছরের পুরনো। স্বাভাবিকভাবেই ভাঙা, এদিক ভাঙা সেদিক ভাঙা, এমন অনেক রাত গেছে আমার মা বাবা ঘুমাতে পারেনি। বৃষ্টির মানে বর্ষার দিনে বিশেষ করে বিছানার মধ্যে জল পড়তো, স্বাভাবিকভাবেই বিছানা গুটিয়ে রেখে বাবা মা বসে থাকতেন। খুব কষ্ট করেছে মা বাবা ওই জীবনটাই। তো আমি তখন ভাবতাম, আমি যখন ছোটো পিসিমার বাড়ি যেতাম বহরমপুরে, ওখানে অনেক দোতলা তিনতলা বাড়ি, ফ্ল্যাট, সমস্ত কিছু দেখে আমার না খুব মনে, মানে আমি মনে মনে স্বপ্ন দেখতাম যে আমার বাবার বাড়ি যদি এরকম হতো, মা বাবার তাহলে আর কষ্ট থাকতো না। আমি মনে মনে স্বপ্ন দেখেছি, সত্যি সত্যি আমার বাবা এখন দোতলা খুব সুন্দর একটা বাড়ি করেছেন, যেটার নাম দিয়েছি আমি স্বপ্ননীড়। ওই বাড়ি নিয়ে আমার খুব স্বপ্ন ছিল, আমি তাই ওটার নাম দিয়েছি, ওই বাড়ির নাম দিয়েছি স্বপ্ননীড়। আর আরও যে যে আমার স্বামী, আমার পড়াশুনো, এই সমস্ত নিয়েও আমি যা যা স্বপ্ন দেখেছি আমার সব স্বপ্ন পূর্ণ হয়েছে। তবে আমি ভাবিনি, <clears throat> আমি একদমই গ্রামের মেয়ে, মানে এখন মানে শ্বশুরবাড়ি হচ্ছে মোটামুটি শহর ঘেঁষা যেমন হয় সেরকম জায়গায়, ভালো জায়গা। তো আমি কোনোদিনও ভাবিনি এরকম পরিবেশে আমি অ্যাডজাস্ট করতে পারবো, তো সেটা আমি পেরেছি। এর জন্য আমার স্বামীর কৃতিত্ব অনেকটা। ও আমাকে হাতে ধরিয়ে ধরিয়ে সব কিছু শিখিয়েছে, সব কিছু বুঝতে শিখিয়েছে, সব কিছু শিখিয়ে পড়িয়ে নিয়েছে আমার শাশুড়ি মা, সবাই আর কি। তো যাই হোক, এখন আমি মোটামুটি ঠিকঠাকই চলছি। সবথেকে বড় কি ভালো লাগে জানেন? সবথেকে ভালো যে জিনিসটা লাগে সেটা হলো আমাদের যে শ্বশুরবাড়ি পাড়া আছে, এই পাড়ায় অনেক মডার্ন বউ আছে, শহরের মেয়ে বিয়ে হয়েছে, আমার থেকে অনেক শিক্ষিতা, মডার্ন মেয়ে। কিন্তু <clears throat> কারোর যখন মানে আমার পাড়াতে যে দেওরেরা আছে, তো কারোর যখন বিয়ের প্রসঙ্গ আসে তখন কেউ কিন্তু সেই মডার্ন বউদের নাম করে বলে না যে আমার ওই রকম বৌমা চাই। সবার কিন্তু আমার কথা আমাকে উদ্দেশ্য করে বলে যে সুপর্ণার মতো একটা মেয়ে হলে আমাদের খুব ভালো হয়। তো এটা কি বলুন তো, এটা হচ্ছে সবথেকে বড় পাওনা জীবনে, যে মানুষের মনে, পাড়ার লোকের মনে, বাড়ির কথা তো ছাড়ুন, পাড়ার লোকের মনে যে আমি এইভাবে প্রবেশ করতে পেরেছি, এটা আমার কাছে এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো যাই হোক, আমার সব স্বপ্নই পূর্ণ হচ্ছে আস্তে আস্তে। এখন আমার শেষ দুটো স্বপ্ন আছে। সেটা হলো আমার ছেলের জীবনে যে স্বপ্নটা আছে, ও যে স্বপ্নটা দেখে ও সায়েন্টিস্ট হবে। তো আমার সেই স্বপ্নটা যে আমি যেন ওকে, আমি, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে যেন ওকে সেই জায়গাটায় পৌঁছে দিতে পারি, ও যেন সেই জায়গাটায় পৌঁছাতে পারে, এটা একটা স্বপ্ন আছে। আর দ্বিতীয় স্বপ্ন হলো আমি যে সোশ্যাল মিডিয়ায় যেন প্রতিষ্ঠিত হতে পারি। এই দুটো স্বপ্ন আমার এখন আছে বাঁচাকোচা। তো আশা করি এই দুটোও পূর্ণ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এটাই আর কি, মানে মনের থেকে যখন কোনো একটা স্বপ্ন দেখা হয় না, তখন সেই স্বপ্নটা পূর্ণ হবেই হবে।